নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা দারুণ রুই মাছ দিয়ে আর কচু দিয়ে রান্না করে আপনাদের দেখাবো। আর এটা খেতে তো দারুণ লাগে, যেহেতু বাড়ির কচু। আর দেখুন, আমি একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি, বাপের বাড়িতে এসেছি। আর এখানে কিন্তু বড় ধরনের একটা অনুষ্ঠান ছিল। আর এই অনুষ্ঠানের পরদিন কিন্তু বেশ কিছুটা লোকজনও বাড়িতে ছিল, তার জন্য কিন্তু বাড়ির কচুটা তোলা হয়েছে। দেখুন কত বড় কচু, কিন্তু কচুটা বেশ নিচ দিয়ে কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। কচুটা এত মোটা আর বড়, নিচের এক হাত মতন কিন্তু বাদই গেছে। তাই কচুটা দেখুন, এই কচু দিয়ে মাছ দিয়ে আজকে আপনাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। কচুটা কিন্তু দারুণ কচু, আর ভীষণভাবে কিন্তু এটা গলেও যাবে, যেহেতু বাড়ির কচুর কিন্তু একটা স্বাদই আলাদা। তা কচুটা বেশ ভালো করে কিন্তু পাশগুলো ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন, কেটে কিন্তু প্রায় এক ঝুড়ি কচু হয়েছে। তাই কচুটা দিয়ে আজকে রেসিপি তৈরি করব। চলুন, একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে কিন্তু মাছগুলো আমি আগে ভেজে নেব। বেশ লাল লাল করে মাছগুলো আমি কিন্তু আগে ভেজে নেব। আর এই কচুটা দিয়ে যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্না করলে বেশ দারুণ লাগবে। আর যেহেতু এটা রুই মাছ, সেটা কিন্তু আরও সুন্দর লাগবে খেতে বন্ধুরা। দেখুন, সব মাছগুলোই কিন্তু আমি আগে বেশ লাল করে ভেজে নিয়েছি। সম্পূর্ণ মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে ওই তেলের মধ্যেই কিন্তু কিছুটা জিরে ফোড়ন দিয়ে এই কচুগুলো আমি আগে একটু ভেজে নেব। আমি কিন্তু এটা কোনো ভাপ দিয়ে নেবো না। আর কচু ভেজে রান্না করলে কিন্তু বন্ধুরা কচুটা খেতে ভালো হয়। পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর এতে একটা মশলা ব্যবহার করব, জিরে, ধনে, কিছুটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এটা কিন্তু একটু ভেজে নেব। ভেজে কিন্তু এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। আর কচুটা ভাজতে ভাজতেই দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর একটা শুকনো খোলায় কিন্তু এই মশলাগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। সুন্দর একটা যখন গন্ধ আসবে তখন এটা নামিয়ে দেব। আর কচুটা ভাজতে ভাজতে বেশ কিছুটা কচু কিন্তু গলেও গেছে, তাই এতে হালকা করে একটু গরম জল দিতে হবে, তাহলে কিন্তু বেশ সুন্দরভাবে আবার গলেও যাবে আর গালটাও কিন্তু চুলকাবে না। তো এরকম করে রান্না করে দেখবেন খেতে দারুণ লাগবে। পরিমাণ মতো আবার একটু লবণ হলুদ দিয়ে কিন্তু এই ঝোলটা একটু ফুটিয়ে নেব আগে।
দেখুন, ঝোলটা বেশ ফুটে উঠলে আমি মাছগুলো কিন্তু সব তুলে দিলাম এর ভিতরে। আর দেখেই বুঝতে পারছেন কচুটা কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধও হয়ে গেছে। বেশিক্ষণ কিন্তু একটু ফোটাতে হবে না। মাছ দিয়ে বেশ কিছুক্ষণ ফোটানোর পরে কিন্তু যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাই তুলে দিলাম এর ওপরে। আর এই ভাজা মশলাটা দিয়ে খেলে কিন্তু বন্ধুরা কচুর টেস্টটাই কিন্তু দারুণ লাগে খেতে। তো এরকমভাবে আপনারা বাড়িতে রান্না করে দেখবেন। সাথে কিন্তু আরও অনেক তরি তরকারিই ছিল, তা আপনাদের কাছে এইটাই কিন্তু আমি শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি তরকারিটা ফুটিয়ে নিয়েছি। আর মাছ দিয়ে ফোটানোর পরে কিন্তু আমি মাছ কচু থেকে কিন্তু আগে আমি এই মাছগুলো তুলে রাখবো, নাহলে কিন্তু পরে তুলতে গেলে মাছগুলো সবই ভেঙে যাবে। একে একে কিন্তু আমি মাছগুলো সব একটা পাত্রে আগে তুলে নেব। তা রেসিপিটা ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন, সাথে থাকবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতন রেসিপি এই পর্যন্ত।